রমাদান মাস অতি নিকটবর্তী। এই রমাদান আমাদের সামনে আসতেছে রজব মাসে, আর একটি মাস আছে রজবের পরে শাবান, তারপরে রমাদান। রজব মাসে একটি রজনী রয়েছে যেটি অত্যন্ত সম্মানিত রজনী, সেটি হচ্ছে আপনার শবে মেরাজ, সেটি হচ্ছে লাইলাতুল মেরাজ। আবার শাবানের সাথে আছে যেটি হচ্ছে লাইলাতুল বারাত। রমাদানে একটি রজনী রয়েছে, সেটি হচ্ছে লাইলাতুল কদর। বলি আলহামদুলিল্লাহ। এই রজব মাসের তারিখ নিয়ে, শবে মেরাজ নিয়ে একটু মতভেদ রয়েছে, বিভিন্ন উল্লেখ রয়েছে। মাশহুর কৌল হলো যে রজব মাসের 27 তারিখ সোমবার রাতে পবিত্র মক্কা হতে রাতের সামান্যতম অংশের মধ্যে বাইতুল মাকদাস পর্যন্ত যাওয়া পবিত্র কোরআনের আয়াত দ্বারাই প্রমাণিত, যা অস্বীকার করলে কুফরি হয়ে যাবে। যা অস্বীকার করলে কি হবে? কুফরি হয়ে যাবে। এরপর প্রথম আসমান হতে সপ্তম আসমান পর্যন্ত যাওয়া, সেখান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছা এবং বিশেষ বিশেষ মঞ্জিলে যাওয়া, লৌহ কলম, আরশ কুরসি, কাবা কাউসাইন ইত্যাদি প্রত্যক্ষ করা মোতাবার ও সহি হাদিস সমূহ দ্বারা প্রমাণিত, যাদের সংখ্যা মোতাওয়াতির পর্যন্ত পৌঁছেছে। এ সকল ঘটনার অস্বীকার করা হলো গুমরাহ বা পথভ্রষ্ট। তাহলে মেরাজ, রসুল্লাহ সাল্লামের মেরাজ সত্য না মিথ্যা? এ তো আসতে বললেন, সত্য না মিথ্যা? সত্য। জুমহুর আহলে ইসলামের আকীদা হলো নবীজির মেরাজ জাগ্রত অবস্থায় সশরীরেই সংগঠিত হয়েছে। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? সামনে কাতার চলে আসেন আপনারা। তাহলে এই মেরাজ হচ্ছে কি সত্য। তাহলে এই মেরাজের যেই সাদে যেই মাসে মেরাজ, সেই মাস হচ্ছে এখন কন্টিনিউ হচ্ছে, এখন যেটা চলছে সেটি হচ্ছে রজব মাস। বলি আলহামদুলিল্লাহ। রজব মাসে মেরাজের রজনী রয়েছে, আলহামদুলিল্লাহ। এজন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সামনেই হচ্ছে শাবানের চাঁদ, শাবানে আছে লাইলাতুল বারাত, তারপরেই মাসই হচ্ছে রমাদান মাস। তার মানে রমজান মাস আমাদের অতি নিকটবর্তী। বলি আলহামদুলিল্লাহ। আমরা রমাদানের প্রস্তুতি রজব থেকে শুরু করব। রজবে আমাদের ইবাদতের মাত্রা বাড়িয়ে দেব, আমাদের নেক আমলগুলো আমাদের বাড়িয়ে দেব, শাবানে আরও বেশি করব, রমাদানে আমরা এর পুরস্কার অর্জন করব। বলি সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আজকে আমরা রজবের সেই শবে মেরাজ শেষ কেন্দ্রিক আমাদের সময় থাকবে, কথা থাকবে ইনশাল্লাহ। তবে আমরা এখন কথা বলবো আজকে বিশেষ করে যে বিষয়গুলো কথা বলতে চাই সেটি হচ্ছে আজান নিয়ে এবং মসজিদ সংশ্লিষ্ট কয়েকটি বিষয় নিয়ে আমরা কথা শুনবো। বলি ইনশাআল্লাহ।
বুখারী ও মুসলিমের হাদিস এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি মানুষেরা জানতো যে আজান এবং প্রথম মসজিদের প্রথম সারিতে প্রথম কাতারে কি আছে, এটা যদি মানুষ জানতো, তাহলে মানুষ এই জায়গা পাওয়ার জন্য প্রথম কাতারে আর আজান দেওয়ার জন্য, আর আজানের জবাব দেওয়ার জন্য, আর আজানের দেওয়ার জন্য মুয়াজ্জিন হওয়ার জন্য, আর মসজিদের প্রথম কাতারে শরিক থাকার জন্য লোকেদের মধ্যে লটারি হয়ে যেত। লটারি ছাড়া আর কোনো উপায় ছিল না। বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে আজান এবং মসজিদের প্রথম কাতার এগুলোর মধ্যে ফজিলত কম না বেশি? বেশি। প্রথম কাতারে বসার কিন্তু সুযোগ সবার হয় না। আজান দেওয়া, আহ্বান করা, নামাজের জন্য আহ্বান করা, এটাও কিন্তু সবার ভাগ্যে হয় না। আল্লাহ রসুল বলেন, যদি তারা জানতো যে ওয়াক্তের আগে প্রথম ওয়াক্তের সালাতের প্রথমে, ওয়াক্তের প্রথমে সালাতের জন্য, নামাজের জন্য গমন করার মধ্যে কি আছে, এটা যদি তারা জানতো, তাহলে এর জন্য তারা প্রতিযোগিতা করত। সুবহানাল্লাহ। এজন্য তারা কি করত? প্রতিযোগিতা করত। তারা যদি জানতো যে আজান হয়ে গেছে অথবা নামাজের ওয়াক্ত এসে গেছে, এখনই মসজিদে চলে যেতে হবে, জামাতে শরীক হতে হবে, এটার মাঝে যে কি ফজিলত, কি সম্মান, কি মর্যাদা, কি যে ফায়দা আছে, এটা যদি জানতো তাহলে লোকদের মাঝে, মুসল্লিদের মাঝে কি হতো? প্রতিযোগিতা হতো। সুবহানাল্লাহ বলেন। এখন আমাদের মাঝে এরকম প্রতিযোগিতা নাই। আজান হচ্ছে, মুয়াজ্জিন সাহেব একামত দিচ্ছে, কিন্তু আমরা সার স্টলে বসে বসে চা খাচ্ছি, আমরা গল্প গুজব করছি, আমরা স্ট্যান্ডে বসে বসে সময় পার করছি, জামাতের সময় পার হয়ে যায়। এরকম মুসল্লি আছে না? আছে। তাহলে বোঝা গেল আমাদের মাঝে এর ধারণা, এর ফজিলত সম্পর্কে আইডিয়া, এর ধারণাটা আমাদের মাঝে নাই। আল্লাহ রসুল বলেন, যদি তারা জানতো যে এশার নামাজ এবং ফজরের সালাত, একটা হচ্ছে এশার সালাত আর একটা হচ্ছে ফজরের সালাত, এই দুই সালাতের মধ্যে কি আছে যদি তারা জানতো, তাহলে এই লোকেরা হামাগুড়ি দিয়ে হলেও তারা এই দুই নামাজের জামাতে শরিক হতো। সুবহানাল্লাহ। এশার নামাজ আর কি ফজরের নামাজ। অথচ অনেক লোক আমরা এশার নামাজে, বিশেষ করে ফজরের নামাজে আমরা উপস্থিত হই না, ঠিক কিনা বলেন? শীতের রাত্রিতে এই কনকনে শীত উপেক্ষা করে কয়জন মুসল্লি জামাতে পাওয়া যায়? তিনজন, চারজন, কোনো মসজিদে মুয়াজ্জিন একজন, ইমাম একজন, দুইজন, আর মুসল্লি একজন, তিনজন। কথা বলে ঠিক কিনা? অনেক মসজিদে এক কাতার, অনেক মসজিদে 7-8 জন, অনেক মসজিদে এমন হয় শীতের সময়ে যে আপনার ফজরের সময় দেখা যায় যে যিনি আজান দিচ্ছেন তিনি মুয়াজ্জিন, তিনি ইমাম, মুসল্লি আর একজনও নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা আল্লাহ রসুল বললেন, এই ফজরের নামাজে এবং ঈশার নামাজে যে কি আছে, এটা যদি মানুষ যদি জানতো, তাহলে লোকেরা হামাগুড়ি দিয়ে হলেও এখানে ফজরের নামাজে, ঈশার নামাজে জামাতে শরিক হতো। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য আমরা চেষ্টা করব এই দুই ওয়াক্ত নামাজ আমরা মসজিদে এসে জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ। পারা যাবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াগফিরুল্লাহু লিল মুয়াজ্জিন মুনতাহা আযানিহি ওয়া ইয়াস্তাগফিরু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিসিন সামিআ সাওতাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা মুয়াজ্জিন, মুয়াজ্জিন কাকে বলে? যিনি আজান দেন তাকে কি বলে? মুয়াজ্জিন। যিনি নামাজের জন্য আহ্বান করে তিনাকে কি বলে? মুয়াজ্জিন। তিনি সালাতের দিকে আপনাদেরকে কি করে? আহ্বান করে। আল্লাহ রসুল বললেন, ইয়াগফিরুল্লাহু লিল মুয়াজ্জিনি মুনতাহা আযানিহি ওয়া ইয়াস্তাগফিরু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিসিন সামিআ সাওতাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক মুয়াজ্জিনের যে আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দেয় না? আজান যে শুরু করে, নবীজি বলেন আজানের সর্বশেষ সীমানা পর্যন্ত পৌঁছা পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ মুয়াজ্জিনকে কি করেন? ক্ষমা করেন। আজানের সর্বশেষ সীমা পর্যন্ত আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এবং শুধু তাই নয়, এই যে মুয়াজ্জিন যে বাক্যগুলো বলছে, যে কালিমাগুলো বলছে, যে লফজগুলো, যে শব্দগুলো বলছে, এই শব্দগুলো যখন শুষ্ক, যখন আর্দ্র ও শুষ্ক, মানে জীব প্রাণী যেগুলো রয়েছে, যেগুলোর জীবন আছে সেগুলো, আর জড় পদার্থ যেগুলোর প্রাণ নাই, সেই জীব এবং ঝড়, প্রাণ আছে প্রাণী, জীবন আছে জীব, আর যেগুলোর জীবন নেই, প্রাণ নেই, সে জড় পদার্থ, এগুলো যাদের কানে, যেগুলোর কানেই পৌঁছে মুয়াজ্জিনের আজানের শব্দগুলো পৌঁছে, যা কিছু যেগুলি হোক, তার কানে যখন আজানের শব্দ শুনে সবাই এই মুয়াজ্জিনের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কি করে? ক্ষমা প্রার্থনা করে। তার মানে মুয়াজ্জিনের সম্মান কম?
বেশি।
সবাই কিন্তু বলেন না, তার মানে মুয়াজ্জিনের সম্মান কম?
বেশি।
মুয়াজ্জিনের সম্মান বেশি। মুয়াজ্জিনের সম্মান এত বেশি, কারণ সে আপনাকে, সে আমাদেরকে, সে সমস্ত মুসল্লিদেরকে, আল্লাহর মুসলমান বান্দাদেরকে সে এই আজান মাধ্যমে সলাতের দিকে সে আহ্বান করছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো সলাতের দিকে, এসো কল্যাণের দিকে, এসো মঙ্গলের দিকে। এই যে সে আহ্বান করছে, দৈনিক 5 ওয়াক্ত নামাজ মুয়াজ্জিন আজান দিয়ে আহ্বান করছে। হযরত বেলালের সম্মান কম ছিল না বেশি ছিল? একটা আওয়াজ দিয়ে বলুন, কম ছিল না বেশি ছিল? এই বেলালের সম্মান বেড়েছে। বেলাল এমন আজান দিত, আলহামদুলিল্লাহ। বেলাল মুয়াজ্জিন ছিল, রসুলের মসজিদের মুয়াজ্জিন, আলহামদুলিল্লাহ বলেন। তার সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ।